হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে?
আরে আমি কইটি, আরে আমাকে চিনতে পারো নি? আমি গো।
এ?
হয়তো তুমি চিনতে পারবো নি, ভুলে যাবো তো আমি যাইনি। যা আমি বেয়া হয়েছি তো অন্য মেয়েছির পিছনে ঘুরোটো, আমার কথা কি করে মনে রইবে?
ও, তুই ফোন করছিস, বল এতদিনের পর কি ব্যাপার?
আমি তো বিয়ে করলিছি, আর তোকে তো কেউ পাত্তা দেয়নি, তোকে কে মেয়েজি তোকে পাত্তা দিবে? তোর যা ভঙ্গি, আমি বলে তোকে শুধু ভালোবাসি।
আরে ছাড় ছাড়, তোর মতো মেজিকে ভালোবাসাটাই বেকার। তোকে যে কে নিয়ে আমি ভালোবাসতে দিই সেটাই আমি ভাবি। আরে তুই চলে যেতে না আমার জীবনে অনেক কিছু পাইছি, আজ গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু হয়েছে।
আমি যাকে বিয়ে করছি না সে যথেষ্ট হ্যান্ডসাম এবং সে আমাকে এত কেয়ার করে না, তোর মাথা মানে ঠিক রইবে না তাকে দেখলে, এত ভালোবাসে আমাকে। তোকে যে বিয়ে হয়েছে না, আমার সাত জন্মের ভাগ্য ভালো, আমি যথেষ্ট ভালো ছেলে পাই।
আরে রাখ রাখ রাখ, তোর মতো মেজি যে আমার কাছ থেকে যাইছে না আমার অনেক মঙ্গল হয়েছে। তোকে ভালোবেসে আমার জীবনটা বেকার হয়েছে।
যাকে ভালোবাসি না সে আমাকে প্রচন্ড ভালোবাসে, সে আমার প্রচুর কেয়ার করে, সে আমাকে মানে বিভিন্ন জায়গায় সবসময় বেড়িতে নিয়ে যায়। আমিও তাকে প্রচুর ভালোবাসি, কিন্তু তোকে ফোন করাটা না আমার ভুল হয়েছে। তোর মতো টোকাকে যে আমি ছাড়িয়ে দিয়েছি আমার অনেক ভালো।
আরে ইয়ার ছাড়, তুই আর কোনোদিন ফোন করবি না, রাখ। ফালতু। কে নিজে পূজাকে ছেড়ে দিলি, আজকে একটা মেজি পাইনি, কোনো মেজি আমাকে পাত্তা দেয়নি। এদিকে বয়স হয়ে যাচ্ছে, না পারি একটা বিয়ে করতে, না পারি জীবনে কোনো কিছু করতে, আর কোনো আমাদের কিচ্ছু হবে না, বেকার। আর ওদিকে বিয়ে করে সে তার স্বামী তাকে প্রচুর কেয়ার করেছে, তার স্বামী এত ব্যাংক ব্যালেন্স, আর আমি পুরা ফুটা জগন্নাথ।
এ বান্ধবী, এরকম তাকিয়েছো কিছু জানো?
তুমি আমাকে এত ভালোবাসো।
কে তোমাকে ভালোবাসে? আমি আমার আগের ভালোবাসাকে ফোন করতে তোমাকে বিয়ে হওয়াটা আমার প্রচন্ড ভুল হয়েছে। সে আমার কত বড় কোম্পানির মালিক, তার জায়গায় তোমার তো কিচ্ছু নেই, আর দেখতেও সেরকম বাঁদরের মতো। তুমি আমার তোমাকে বিয়ে হয়েছে কে নিয়ে আমার বাবা মা দেখে বিয়ে দিতে আমার একদম ভুল হয়েছে।
Yeah, boy.